আসসালামু আলাইকুম, মিজান এ ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো কমলগঞ্জ উপজেলার মধ্যে সবচেয়ে ভালো এবং উন্নত মানের রেস্টুরেন্ট, যা শমশেরনগরে অবস্থিত alibaba restaurant. Alibaba restaurant এটি shamshernagar এয়ারপোর্ট রোডে অবস্থিত, কুলাউড়া সিএনজি স্ট্যান্ডের পাশেই অবস্থিত। এখানে রয়েছে চাইনিজ বাংলা খাবারের সমারোহ। খুবই একটি উন্নত মানের রেস্টুরেন্ট, কমলগঞ্জ উপজেলার মধ্যে সেরা একটি রেস্টুরেন্ট। আপনি আসলে এখানে দেখতে পারবেন। খুবই পরিচ্ছন্ন বা পরিষ্কার একটি রেস্টুরেন্ট। এখানে রয়েছে এসি এবং শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা, রয়েছে ঘরোয়া পরিবেশের খাবারের ব্যবস্থা। আপনি ইতিমধ্যে যারা যারা এই রেস্টুরেন্টে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এখানে খাবার সম্পর্কে আপনারা কমেন্টে জানাবেন। খাবার সম্পর্কে আমি কিছু বলবো না, কারণ অনেকের খাবারের বিভিন্ন স্বাদ, তাই হয়তো আমার কাছে ভালো লাগতে পারে, আপনার কাছে নাও লাগতে পারে। তাই আপনারাই কমেন্টে জানাবেন খাবারের মানসম্পন্ন সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের ভিতরটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এবং সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এই রেস্টুরেন্টটিতে, যা কমলগঞ্জের মধ্যে সেরা একটি রেস্টুরেন্ট। এরই মধ্যে এখানে ছোটোখাটো অনুষ্ঠানও হয়ে থাকে, যেমন কিছু বিয়ে শাদিও ছোটো পরিসরে বিয়ে শাদিও এখানে হয়েছে এবং বিভিন্ন পার্টিও হয়ে থাকে। এছাড়া রয়েছে এখানে বিভিন্ন কর্নার রয়েছে, আমরা আপনাদের দেখাবো। হাবিবি চেম্বার, এরপরে রয়েছে কিসমত কর্নার, রয়েছে স্টুডেন্টদের জন্য আলাদা ব্যবস্থা, আমরা সম্পূর্ণ আপনাদের দেখাবো। এটি রয়েছে, দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রেস্টুরেন্টের কেবিনের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সম্পূর্ণ রেস্টুরেন্টটি আপনাদের দেখাবো। এখানে রয়েছে জুস কর্নারও রয়েছে, যেটি আমরা ফার্স্টে দেখিয়েছিলাম ভিডিওর প্রথমেই যেটি দেখিয়েছি। এখন আপনাদের ভিতরে রেস্টুরেন্টের মূল অংশটি আপনাদের দেখাবো। এই হচ্ছে হাবিবি চেম্বার, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাবিবি চেম্বার। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি হচ্ছে স্টুডেন্ট কর্নার, স্টুডেন্টদের জন্য রাখা হয়েছে আলাদা ব্যবস্থা। এটি হচ্ছে স্টুডেন্ট কর্নার, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে এখানে চারজন মিলে আড্ডার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং এই হচ্ছে কিসমত কর্নার। সম্মানিত দর্শক শ্রোতা, সবাই ভিডিওটি শেয়ার করবেন, বেশ বেশি করে শেয়ার করবেন এবং আমাদের ভিডিওর কমেন্টে আপনারা মতামত করে জানাবেন যারা যারা রেস্টুরেন্টে এসেছেন খাবারের সম্পর্কে। আমি সেটা বলবো না। আর যারা যারা এখনও আসেননি, এসে খেয়ে আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।